সকালের পড়াটাকে তুমি সন্ধ্যাবেলায় পড়বে বলে ছেড়ে দিচ্ছ, আর সন্ধ্যাবেলার পড়াটাকে রাত্রে পড়বো বলে ছেড়ে দিচ্ছ, আর রাত্রে না পড়ে কোনো টেনশন ছাড়াই তুমি ঘুমিয়ে যাচ্ছ। তারপরের সকালে উঠে তুমি এটা ভাবো যে কালকের পুরো দিনটাই বেকার চলে গেল। এটা তোমার ভুল ধারণা যে একটা দিন বরবাদ হয়ে গেল। আসলে সত্য কথা এটা যে এমন মানুষের পুরো জীবনটা এইভাবেই বরবাদ হয়ে যায়। এইভাবেই একটার পর একটা দিন নষ্ট করার পরেই তো মানুষ তার পুরো জীবনটাই বরবাদ করে দেয়, পরে বসে বসে কান্না করে আর অন্যের ওপর দোষারোপ করে। বড় কথা এটা নয় যে তুমি সকালে পড়ো কিংবা রাত্রে, তুমি শুধু এই কথাটা মনে রেখো যে সফল হতে হবে একদিন তোমাকে। যারা সারা রাত জেগে জেগে চ্যাটিং করে তারাই শুধু রাত জাগে না। এই দুনিয়াতে কিছু এমনও মানুষ থাকে যারা নিজের ক্যারিয়ার তৈরি করার জন্য রাত জাগে। আরে দিনের বেলায় পড়ার সময় তোমায় কিভাবে ঘুম আসতে পারে? তোমাকে তো রাত্রেও পড়তে হবে। যখন এই দুনিয়ার সকল মানুষ ঘুমাতে ব্যস্ত থাকবে তখন তুমি যদি ঘুমিয়ে যাও আর ঘুমিয়ে ঘুমিয়ে যদি টপার হওয়ার স্বপ্ন দেখতে লাগো, তো সেই সময় অন্য কেউ টপার হওয়ার জন্য পরিশ্রম করতে থাকে। বন্ধু, যখন আমরা বড় হয়ে যাই তখন আমাদের হাতে পেন্সিলের জায়গায় কলম দেওয়া হয়, আর সেই কলম দিয়ে এটা বোঝানো হয় যে এখন আমাদের ভুলগুলো মুছে ফেলা এতটাও সহজ নয়। সে কারণে তুমি এমন কোনো ভুল করিও না যে ভুলটা তোমার ভবিষ্যৎ নষ্ট করতে পারে। তখন তোমার কাছে কান্না করা ছাড়া আর কোনো উপায় বেঁচে থাকবে না। তুমি মনে রেখো, হেরে যাওয়া মানুষগুলো এই কারণেই হেরে যায় কারণ সে জিতে যাওয়ার মানুষটার উপর ধ্যান দেয়, আর জিতে যাওয়া মানুষটা এই কারণে জিতে যায় কারণ সে শুধু নিজের ওপর ধ্যান দেয়। সে কারণে তুমিও অন্য কারোর ওপর ধ্যান না দিয়ে তুমি শুধু তোমার পড়াশোনা আর নিজের ক্যারিয়ার এবং লক্ষ্যের দিকে ধ্যান দাও। তুমি মনে রেখো, জীবন তোমাকে সেটা দেয় না যেটা তুমি পেতে চাও, বরং জীবন তোমাকে সেটাই দেয় যেটা পাওয়ার তুমি যোগ্য হও। এবং কোনো কিছু পাওয়ার মানুষ তখনই যোগ্য হয় যখন মানুষ সেই জিনিসটাকে মন থেকে চায়। যতই লড়াই করতে হোক না কেন, জেদি মানুষ হার মেনে কখনোই বসে থাকে না। আর তখনই বলা হয় যে সফল হওয়ার জন্য জেদি হওয়াটা অনেক দরকার। থাক, এবার একটু ইনস্টাগ্রাম চালিয়ে নিই, একটু ইউটিউব ভিডিও দেখে নিই, ফোন করে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, আর একটু গেম খেলে নিই। এইসব করার পর যখন রাত হয় তখন মনে হয় যে এবার একটু পড়ে নিই। আর যখন তুমি পড়তে বসো তখন তোমার চোখে ঘুম চলে আসে, দিয়ে তুমি মনে মনে নিজেকে বলে ফেলো যে আজ থাক কাল পড়বো। তুমি মনে রেখো, এইভাবে টাইমগুলোকে নষ্ট করে কোনো দিনও তুমি তোমার ভবিষ্যৎ তৈরি করতে পারবে না। বন্ধু, এই সময়টা যদি একবার হাত থেকে চলে যায় তো কখনোই আর ফিরে আসবে না। সে কারণে সময়গুলো ফুরিয়ে যাওয়ার আগে সময়ের মূল্য বুঝতে শেখো। এখনও যদি তুমি তোমার ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভালোবেসে তুমি তোমার ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থেকো। খোদা হাফেজ।